বাংলাদেশকে নিজে যে সত্তা আছে বাংলাদেশের, এই সত্তাটাকে টিকিয়ে রাখতে হবে। আমি জানি না বা বুঝি না কেন আমাদের পলিটিশিয়ানরা যারা রাজনীতি করেন তারা কেন সবসময় ভারতের দিকে তাকিয়ে থাকে। ভারতের জনগণ আমাদের বন্ধু, আমাদের কোনো প্রবলেম নাই ভারতের জনগণের সাথে। সিমিলারলি ভারতেরও কোনো প্রবলেম হওয়া উচিত না আমাদের জনগণের সাথে। সমস্যাটা হয়ে গেছে যে ভারত বাংলাদেশের জনগণকে তাদের বন্ধু মনে করে না, তারা মনে করে একটি পরিবারকে তাদের বন্ধু। তারা মনে করে এই পরিবারটাই আমার সাথে যদি থাকে everything is good and fine, কোনো অসুবিধা নাই। ওই পরিবারটা, এইটাই হয়ে গেছে একটি সমস্যা ভারতের সাথে। ভারতের রাজনীতি is two পরিবার সেন্ট্রিক। জিও পলিটিক্সে দেখেন, এইখানে বাংলাদেশে একটি মজার ঘটনা ঘটেছে। আপনারা আমরা সবাই জানি যে ভারতের সাথে চাইনার একটি বিবাদ আছে, বড় লম্বা বিবাদ আছে। আজকেও চাইনা কিন্তু অ্যাবাউট 3000 স্কোয়ার কিলোমিটার ভারতের দখল করে রেখেছে লাদাখ এরিয়ায়। কিন্তু দেখেন বাংলাদেশে এসে ওরা দুইজন কিন্তু এক হয়ে গেল। China is a very big power, economically বড় পাওয়ার, মিলিটারিলি বড় পাওয়ার। ইন্ডিয়া মিলিটারিলি একটি medium power. India is not a big power militarily, it's a medium power. এবং ইকোনমিক্সের দিক থেকে যেহেতু এত বড় market India, over a billion people, এই কারণে অনেক মোটামুটি যারা ব্যবসা করতে চায় তারা ভারতের দিকে তাকিয়ে থাকে এবং ভারতকে এর সাথে ব্যবসা করতে চায় তারা। We have no problems with that. আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের এখানে তারা প্রত্যেকটা জিনিসে হস্তক্ষেপ করে। আজকে দেখেন ইলেকশনস বলেন, ফাইন্যান্স বলেন, অ্যাপয়েন্টমেন্টস বলেন, কে কোন মন্ত্রণালয় যাবে সেগুলি তারাই ঠিক করেন। ধরেন আজকে যিনি আমাকে কে যেন দেখাচ্ছিল কোনো একটা বইতে একদিকে দুর্গার ছবি আর একদিকে বোধহয় আমাদের ইসলামের কিছু ছিল। এই যে জিনিসটা, এটা কেন হচ্ছে? কারা দায়িত্বে আছেন? আজকে যে যাকে এডুকেশন মিনিস্ট্রি দেওয়া হলো, সে তো ইসকনে গিয়ে কি বক্তৃতা দিয়েছে, এটা তো ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে সবাই দেখেছে। এবং ওর তো ট্রেনিংই হয়েছে আপনার মিশনে। What can you expect from him? আমাদের যে সোশ্যাল প্রেক্ষাপট, সেটা কি আমাদের এই যে ইয়াং মাইন্ডস, ইয়াং মাইন্ডসে একবার যেটা আপনি ঢুকিয়ে দেবেন সেটা কিন্তু ইনগ্রেন হয়ে থাকে, সবসময় সেটা সেখানে থাকে। এই যে আমরা আজকে যে পরিস্থিতি আমাদের এইখানে, যে বই পুস্তক যেগুলি বানানো হচ্ছে, লেখা হচ্ছে, ছাত্রদেরকে ছাত্রীদেরকে যেটা দেওয়া হচ্ছে, সেটা কি আমাদের সামাজিক প্রেক্ষাপট রিফ্লেক্ট করে? করে না। যেহেতু করে না, তাহলে এটা কাদের উদ্দেশ্য? আপনি এইখানে আমাদের, আপনি কি করছেন দেখেন, আপনি র এখানে খুব ইফেক্টিভলি কাজ করছে এবং এইখানে তাদের কিছু লোকজন তৈরি করেছে, অনেক দিন থেকে কাজ করছে। র তো অনেকদিন মানে কি 1968-এ বোধহয় তারা প্রথমবারের মতন ওই চাইনিজ ওয়ারের পরে তারা চিন্তা করলো যে এরকম একটা ইন্টেলিজেন্স এজেন্সি হওয়া দরকার যারা বিদেশি ইন্টেলিজেন্স গুলি কালেক্ট করবে এবং কাজ করবে। ফ্রম ডে ওয়ান আমি সেদিন একটি ভিডিও দেখতেছিলাম, রয়ের ভিডিও। আমি জানি না কর্নেল সাহেব আপনার কাছে আছে কিনা বা আপনি দেখেছেন কিনা ওই ভিডিওটা। সেখানে প্রকাশ্য বলা হয়েছে তারা 1968-এর পর থেকে তারা কিভাবে এইখানে তাদের লোকজনকে তৈরি করতেছে। আজকেও তারা একই কাজ করছে, যাদের কাজই হচ্ছে to protect the Indian interest. এবং আমার কেন যেন মনে হয় যে বঙ্গবন্ধুর যে হত্যা হয়েছে সেখানেও যদি একটি প্রপার ইনভেস্টিগেশন হয়, it's not the trial for murder case, কিন্তু এই ছাড়া যদি একটি প্রপার কমিশন করে, যদি একটি কমিশন করে ইনকোয়ারি যদি করা হয়, তাহলে হয়তো বেরিয়ে আসবে যে আমাদের এখানে যে দুই নেতা খুন হয়েছেন, বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান সাহেব, এই দুইটার মধ্যেই কিন্তু ভারতের হাত, ভারতের কনস্পিরেসি বেরিয়ে আসবে। ওদের একটা কাজ হচ্ছে এখানে অ্যাসেট তৈরি করা। ধরেন এখানে একটি, আমি নাম বলতে চাই না, বাট আমার জানা আছে এটা, যখন আমাদের স্টারের এডিটর, ডেইলি স্টারের এডিটর মাহফুজ আনাম যখন ন্যাশনাল টেলিভিশনে বসে বললেন যে অমুকটা আমি লিখি নাই, আমাকে এজেন্সি দ্বারা দেওয়া হয়েছিল পাবলিশ করার জন্য, আমি পাবলিশ করেছি, বা ওদের অনুপ্রেরণায় এসে ওরা বলেছে লিখতে আমাকে দেখে আমি লিখেছি, তারা সাহস জুগিয়েছে যে এইটা একটা লেখেন। এই যে উনি করলেন, তারপরে কিন্তু এই দুই পত্রিকায়, এটা তো ট্রান্সকমের লতিফুর রহমান সাহেবের ইসে ছিল, ওনার কোম্পানির পত্রিকা এই দুইটাই। তখন কিন্তু ইন্ডিয়ানসরা সাপোর্ট করছিল ওদেরকে, এবং বলা হয় দ্যাট লতিফুর রহমান সাহেবের কাছে অনেক ফান্ডস যেগুলি আছে সেগুলি আসামের এদের ওই যাদেরকে আমরা ধরিয়ে দিয়েছি ওদের সাথে বোধহয় ওনার স্ত্রীর আত্মীয়তা আছে, এইগুলি বলা হয়, শুনি আমরা এগুলি অনেক দিন থেকে শুনছি, অনেকেই বলছেন এই জিনিসগুলি। সো এরা হলো এসেট। এই assets are created by these agencies, যে আপনি একটা এসেট, অমুক একটা এসেট। তখন 1968 এর পরেই কিন্তু র এসেট ক্রিয়েট করতেছিল। ওদের কিন্তু উদ্দেশ্য ছিল না যে বাংলাদেশকে আমরা খুব ভালোবাসি, ওদের উদ্দেশ্য ওয়াজ সামথিং এলস, অন্য উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যে ওনারা চেয়েছিলেন যে বাংলাদেশ ক্রিয়েট বানানো হোক এবং আমরা হয়তো এইটাকে তখন কন্ট্রোল করতে পারবো, কিন্তু তারা সেটা পারে নাই। পরবর্তীতে ওরা আরেকটি অ্যাসেট ক্রিয়েট করেছে এবং আমি জানি অনেকেই কিন্তু ওদের পে রোলে আছে, প্রত্যেক মাসে পেমেন্ট দেওয়া হয় ওদেরকে এভরি মান্থ, এবং লোকাল কারেন্সিতে এই পেমেন্টগুলি হয়। অনেক সময় এই পেমেন্টসগুলি তারা ডলার্সেও করে। এর মধ্যে অনেক আপনার শিল্পী আছেন, এর মধ্যে আপনার বাম ঘরানার লোকজন বেশি আছেন এটার মধ্যে, এবং এইটা রেগুলারলি তারা করছে। So now these are their assets. এই এসেটস গুলি তারা ইউজ করে যখন তাদের প্রয়োজন হয়। সো প্রবলেমটা হয়ে গেছে যে বাংলাদেশে গণতন্ত্র তারা চায় না, বাংলাদেশে তারা আইনের শাসন চায় না, because 2014 থেকে কিন্তু ওদের দেশেও আইনের শাসন কিন্তু একটু নষ্ট হয়েছে, তাদের জুডিশিয়ারিতেও একটু ঝামেলা হয়েছে। আপনাকে একটা কথা বলি, এই যে বাবরি মসজিদের যে রায়টি দেওয়া হয়েছে, 5 সুপ্রিম কোর্ট জাজেস যারা এই রায়টি দিয়েছেন, মজার ব্যাপার হচ্ছে ফজলু ভাই তো এটা জানে যে যখন রায় লেখা হয় তখন কোন জজ সাহেব লিখছেন ওনার নাম থাকে। এই বাবরি মসজিদের কিন্তু রায়তে কোনো জজ সাহেবের নাম দেওয়া নাই। There is no name. Oh my God, কোনো নাম নাই। It is signed by 5 judges, কিন্তু উপরে যে নাম, অথর জাজের নাম থাকে, রায় অমুক লিখলেন, পরে আমি এগ্রি করলাম বা আমি এগ্রি করলাম না, আমি আরো 10টি লাইন লিখলাম। বাবরি মসজিদের রায় কিন্তু কারোর নাম নাই, who is the author জাজ। পাঁচজন তো বসে একসাথে ডিকটেশন দেন নাই, একই কথা তো পাঁচজনের মুখ থেকে আসে নাই। There is a author জাজ কিন্তু নাই। ওদের এখানেও কিন্তু ডেমোক্রেসির উপরে আঘাত এসেছে। সেখানেও আপনি দেখবেন যেরকম বাংলাদেশে অ্যান্টি কারাপশন বা আপনার এই যে সাইবারের যে আইন আছে, এই আইনগুলি কিন্তু ওদের এখানেও তারা ব্যবহার করছে। ওদের এখানে ধরেন ইডি যেটা আছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আপনি যত অপোজিশন নেতাগুলি আছে সবাইকে ইডি প্রবলেম ক্রিয়েট করছে, ইডি তারা ইউজ করছে। তারা ওই যে সেন্ট্রাল কি সিবিআই নাকি একটা আছে ওদের, সেটাকে তারা ব্যবহার করছে। এগুলি রেগুলার ইভেন্ট হয়ে গেছে। অপোজিশনকে এইভাবেই তারা ওদের সাথে কিন্তু একটা ডেমোক্রেটিক ব্যবহার করছে না। এই যে আপনারা ওদের এখানেও দেখেছেন লোকসভায় অলমোস্ট the entire opposition, তৃণমূলকে তো মোটামুটি বাদই দিয়ে দিয়েছে তারা, ওদেরকে বহিষ্কার করে দিয়েছে পার্লামেন্ট থেকে, ওদের কমিটিস করে। So they have a problem also, because ওইখানেও ফ্যাসিজম আছে, আমাদের মতনই ফ্যাসিজম সেখানে আছে। এক্সকিউজ মি, ওইখানেও এই government is a very dictatorial government, fascist government, আমাদের এখানকার মতনই। সো ওরা ওদের অ্যাডভাইসে কিন্তু এখানে কাজগুলি করছে যে কিভাবে দমন করবেন। আর আমরা অনেক সময় বুঝতে পারি না। ফজলু ভাই is here, উনি 2018-তে উনি ইলেকশন করতে গিয়েছিলেন, ওই যে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যে মোর্চাটা, ইউনাইটেড ফ্রন্ট যেটা করা হয়েছিল, সেখানে দেখেন he must be remembering যে একটা পাবলিক ইনকোয়ারি কমিটি করা হয়েছিল, একটি পাবলিক ইনকোয়ারি কমিটি করা হয়েছিল এবং 45 অ্যাসপিরেন্টস বা কন্টেস্টেন্টস যারা ছিল, ওরা সেখানে তাদের বক্তব্য রেখেছিল। আমরা ছিলাম সেখানে, ইনকোয়ারি কমিটিতেই ছিলাম। ফজলু ভাইয়েরও বক্তব্য ছিল সেখানে যে কিভাবে ওনাকে কনস্টিটিউয়েন্সিতে ঢুকতে দেওয়া হয়নি, কি কি করা হয়েছে ওনার সাথে, সবাই বলেছে। About 45 people spoke. আমি ব্যক্তিগতভাবে একটি রিপোর্ট রেডি করেছিলাম, করে কামাল হোসেনকে দিয়েছি, because Imajuddin সাহেব ছিলেন, আসিফ নজরুল সাহেব ছিলেন কমিটিতে, একজন ভদ্র মহিলা ছিলেন। এই সবাই আমরা রিপোর্ট দেওয়ার কথা, রিপোর্ট পাবলিক করার কথা, because আপনার থেকে তো ইলেকশনটা steal, they have stolen the election, চুরি করে নিয়েছে ইলেকশনটা। কিন্তু কামাল হোসেন সেটা করেন নাই। ও সেদিন উনি মঞ্চে বসেছেন, কিন্তু ইনকোয়ারি কমিটির রিপোর্ট যে একটা দিতে হবে, পাবলিক করতে হবে, একটা নিউজ কনফারেন্স করে বলতে হবে, এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, করেন নাই। করেন নাই কেন জানেন? করেন নাই because he is also an Indian asset. He is also an Indian asset. এইটা আজকে আমি প্রকাশ্য বলে দিলাম। এবং কোন একটা ঘটনার ইসে আমি জেনেছি, একজন ইন্ডিয়ান হাই কমিশনার কোনো একটা কারোর সাথে কথা বলতে গিয়ে বলেছেন যে আমরা তো প্রত্যেক দিনই রাতে ওনার সাথে আলাপ হয় আমার। সো দেখেন উনি কিভাবে 2018-তে BNP কে নিয়ে গেলেন ইলেকশনে, সব দলকে নিয়ে গেলেন ইলেকশনে, আর কিভাবে উনি ওদেরকে সবাইকে শেষ করে দিলেন 2018-তে। তো প্রবলেম এখানে, আমাদেরকে রাজনীতি করতে হলে প্রথমে দেখতে হবে, চিহ্নিত করতে হবে who are the Indian assets in Bangladesh, এবং ইন্ডিয়ান অ্যাসেটসকে চিহ্নিত যদি আমরা করতে পারি তাহলে আমরা এগিয়ে যেতে পারি, আর না হলে আমরা পারবো না, because আমার আর আপনার মধ্যেই বসে আছেন। এখন আমি বলি, ফজলু ভাই তো বিএনপির একজন বড় মাপের নেতা, ফজলু ভাইকে তো আমার প্রথম স্যালুট হচ্ছে ওনার যে মুক্তিযুদ্ধের যে অবদান এবং এখনো যেভাবে উনি অবদান রেখে চলেছেন, I salute him for that. এবং উনি যে দল করেন ওই দলের মধ্যেও কিন্তু অ্যাসেটস আছে। এই অ্যাসেটস গুলিকে যদি চিহ্নিত করে আপনি বের না করতে পারেন, আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি দেখেন আজ 17-18 দিন হয়ে, 10 দিন 12 দিন হয়ে গেল ইলেকশন হয়েছে, একটা প্রোটেস্টের বিবৃতি বা কোনো কিছু আসে নাই। যে স্ট্রং বিবৃতি আসার কথা ছিল আসে নাই, সবাই ঘরে বসে আছে। I know that অনেক সিনিয়র নেতারা আছেন ভিতরে, কিন্তু অ্যাসেট তো আপনার অন্যদিকেও বসে আছে।
সে তো আর দেশে আসছে না, একটা অ্যাসেট, স্ট্যান্ডিং কমিটির মেম্বার। সো এরকম অনেক ঝামেলা আছে। You must pinpoint these assets, কারা আছে অপোজিশনের মধ্যে, এই অ্যাসেটস গুলি কারা, এবং ওদেরকে সরিয়ে দিতে হবে। আমি বলি এক ইসে ওই বিএনপির অফিস সেক্রেটারি না কি সে, ওই যে শিমুল বিশ্বাস না কি নাম, ওই যে বাস মালিক, ট্রাক মালিক বা ওইগুলিতে সে ওদের শ্রমিক ট্রমিক নিয়ে কি করে,
রিজভী, রিজভী।
না, শিমুল বিশ্বাস।
না, না, শিমুল বিশ্বাস।
শিমুল বিশ্বাস, শিমুল বিশ্বাস।
শিমুল বিশ্বাস, হ্যাঁ, he is a Muslim, he is not, ওর নাম এটা, he is a মুসলমান।
হুম, জি, জি। G. মুসলিম।
এখন দেখেন, আমি শিওর জানি যে খালেদা জিয়া তখন এরকম অসুস্থ না, she was all right, she was leading the party. Shimul Biswas এক এজেন্সির এসেট, এবং উনি কখন উঠেন, কখন উনার কোথায় আছেন উনি, সবকিছু সে কিন্তু উনাকে ওইখানে বলে। আমি ইস্কান্দারের ছেলে, আমি আজকে যে পাবলিকলি বলে ফেললাম, ইস্কান্দার সাহেবের যে বড় ছেলে, ওকে আমি একদিন অফিসে ডাকলাম, আমি ডেকে বললাম যে দেখো এরকম একটা সিচুয়েশন আছে, why don't you tell your কি হয় ফুপু নাকি না কি হবে সে, এনিওয়ে তার বাপের বোন ফুপু, প্লিজ টেল হার যে এই লোকটাকে এই দায়িত্বটা যেন না রাখেন। ওই ফোন ধরে, সে ফোন লাগায়, এখন ধরেন আমাকে যদি ফোন লাগায়, লাগানোর সাথে সাথে খবরটা চলে যাচ্ছে এক জায়গায়, কি কথা হচ্ছে চলে যাচ্ছে এক জায়গায়। আমি বললাম ওকে যে সে গেল, সে বলল ওনাকে, আমাকে সে রিপোর্ট করলো যে আমি ওনাকে বলেছি, উনি চুপ করেছিলেন, উনি শুনলেন, কিছু বলেন নাই। কয়েকদিন পর আমি বললাম আবার যাও, বলো, সিচুয়েশন খুব খারাপ হচ্ছে কিন্তু। সে আবার গেল, আবার বলল, you know what she said? Begum সাহেব বললেন, বেগম খালেদা জিয়া, যে ওকে যদি আমি সরায় দিই তাহলে আমার টেলিফোন কে লাগাবে, আমার অমুক কাজ কে করবে? কি বিএনপিতে লোক নাই যে এইসব কাজ করতে পারবে না, বা আপনি প্রফেশনাল হেল্প নিতে পারেন না? সো প্রবলেম হচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত এটা করবেন না, ইন্ডিয়ান হস্তক্ষেপ চলবে। The moment to destroy the assets, তখন কিন্তু ওদের হস্তক্ষেপ আস্তে আস্তে কমে যাবে, because ওরা লোক পাবে না, আবার নতুন লোক তাদেরকে রিক্রুট করতে হবে। সো ইন্ডিয়ান are not your friends. At least the Indian government is not your friends. Congress গভর্নমেন্টও friend ছিল না, বিজেপিও ফ্রেন্ড না। ওদের যে এস্টাবলিশমেন্টটা আছে, Indian establishment is not your friend. That is the problem. তারা শুধু তাদের ছোট ছোট স্বার্থ দেখে, তারা বড় আঙ্গিকে কিন্তু কিছুই দেখে না। This is a major problem. আমি আরো, there are lot of ঘটনা। আমি একটা ওই রোটারির মিটিং এ ছিলাম ইন দিল্লি। আমি তখন ওই রোটারির একটা ইউথ উইং আছে, ওরাও ছিল ওইখানে, আমাদের সাথেই আমরা সবাই গিয়েছিলাম। সেখানে Mister Banerjee was the governor তখন ইসের। সেখানে তারা সিদ্ধান্ত নিল যে বাংলাদেশকে কোনো বক্তব্য রাখতে দেবে না, বাংলাদেশের পক্ষে পশ্চিমবঙ্গের যে ডেলিগেশন আছে তারা বলবে। আমি সরাসরি মাইকে গিয়ে ব্যানার্জির সামনের থেকে মাইক নিয়ে আমি প্রোটেস্ট করলাম। And those boys are still alive. I mean, they will tell you that what I had done. And then আপনি যদি জোর দেখান, দেখবেন তারা এলাও করবে। তখন তারা বাংলাদেশকে এলাও করলো বক্তব্য রাখতে। বক্তব্য আমি দেব না, বক্তব্য ওদের যে নেতা ছিল আমাদের বাংলাদেশের ইউথের, সে বক্তব্য দেবে। সো এইটা ওদের চরিত্রের মধ্যে আছে। তারা আপনাকে ওদের সমান মনে করে না। তারা আপনাকে, ওরা কি মনে করে, এইটারও আমি একটু উদাহরণ দিই। আমি ছিলাম এবং আমরা অনেক আমাদের ফ্রেন্ডস ছিল, মেজবাউদ্দিন টেজবাউদ্দিন সবাই ছিল। আমরা পাকিস্তান থেকে সার্কের একটা মিটিং করে আমরা ভায়া দিল্লি ঢাকা আসব। আমরা যখন এয়ারপোর্টে নামলাম, তখন আমাদেরকে ইমিগ্রেশন থেকে বলে দেওয়া হলো যে দেখো, তোমরা তো বাংলাদেশের, তোমরা এই যে শপিং টপিং করতে গেলে বাইরে কিন্তু তোমরা বইলো না যে তোমরা বাংলাদেশি, বইলো তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছো। আমি বললাম, আমরা বললাম কেন, ওয়াই যে আমরা বলতে পারবো না যে আমরা বাংলাদেশি? কিন্তু বলে কি, বলে যে ওদের একটা ওই যে কি একটা ময়দান আছে যেখানে ওরা পাবলিক মিটিংস করে, বড় বড় পাবলিক মিটিংস যেটা করে দিল্লিতে। বললো সেখানে আডবাণী বলেছে বক্তৃতায়, বাংলাদেশ is a গাদ্দার দেশ, গাদ্দারদের দেশ একটা, তারা পাকিস্তানের সাথে গাদ্দারি করেছে এবং আমাদের সাথেও গাদ্দারি করছে। তোমরা বইলো না যে তোমরা ইসের থেকে আসছো।
বাংলাদেশ থেকে আসছো। এখন মানুষ খুব গরম আছে এইসব কথা বল। This is before they came into power. তারপরে তো তারা আস্তে আস্তে করে এদের ইয়েটা হয়ে গেল, তারা পাওয়ারে আসলো। এই হলো সমস্যা। আমাদেরকে তারা কি মনে করে I don't know. একটু একটা নিচু জাত মনে করে না কি মনে করে বাংলাদেশিদেরকে। আজকে দেখেন আমাদের জন্য ওয়েস্ট বেঙ্গলের ইকোনমি চলে because of us. আমরা গিয়ে ওখানে খরচ করি, ওদের হসপিটালস চলে, ওদের নিউ মার্কেট চলে, ওদের সবকিছু কিন্তু ইকোনমি ওদের আমাদের জন্য। What Modi did, সে বলে দিল যে আমাদের জন্য এই কাজটা করলো কি, যে বাংলাদেশি কেউ হসপিটালে চিকিৎসা নিতে পারবেন না বা পারবে না যদি সে মেডিকেল ভিসায় না আসে। আগে তো তা ছিল না। এই আমরা তো 40 বছর যাবত যাচ্ছি, টুরিস্ট ভিসায় যাই বা যে ভিসায় যাই, অসুস্থ হলে চলে যাই, ডাক্তার দেখাই, মানা করে দিল। এখনো তাই আছে। আপনাকে কোনো হসপিটালে অ্যাডমিশন হবে না, কোনো হসপিটাল দেখবে না আপনাকে যদি আপনি মেডিকেল ভিসায় না যান। আমি বললাম একজন টুরিস্ট এসে যদি অসুস্থ হয়ে যায়, what happens? He requires hospitalization, কি হবে? এটার কোনো উত্তর নাই। ওরা, আপনি ওদের সাথে পারবেন না। জনগণ খুব ভালো, আমাদেরকে খুব শ্রদ্ধা করে, they like us. এইটা আপনি বেঙ্গল হোক, এটা বিহার হোক, উড়িষ্যা হোক, আমি সব জায়গায় গিয়েছি, ইউপি হোক, দিল্লি হোক, যেখানেই যাবেন, you have no problem. জনগণ জনগণের মধ্যে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে ওদের যে এস্টাবলিশমেন্টটা আছে, ওদের establishment is totally anti Bangladesh. এবং আজকে যদি আমরা যে কোনো ভাবে যদি ব্যারাজটা করে ফেলতে পারি, তিস্তার ব্যারাজটা নাও পারতে পারি because of Indian pressure, কিন্তু এদিকে চাইনিজেরও প্রেশার আছে ব্যারাজ করার জন্য, যদি করে ফেলতে পারি তাহলে আপনি দেখবেন Indian attitude will be little different, একটু ডিফারেন্ট হবে।
হ্যাঁ। তিস্তা ব্যারেজ।
সো ইন্ডিয়ার উপরে we should not rely, একদম না। আপনি দেখেছেন তো কিভাবে জিএম কাদের আর চুন্নু, ওই ওদের যে Agnihotri, who is the RAW station chief here, station head under the garb of Minister for Education, কিভাবে তারা ওনার কাছে 12টার সময় রাত্রে গেল।
হ্যাঁ।
কেন গেল ওর বাসায়? কি কাজ ছিল? তুমি একটা মন্ত্রী ছিলা, both of you ministers.
তুমি অগ্নিহোত্রীর কাছে কেন যাচ্ছ? তুমি দেখা করলে তোমাদের যদি কোনো কাজ থাকে, it will be the High Commissioner, why with Agnihotri? আপনি কি করবেন? করার কিছু নাই। বিএনপি কেও দেখেন, বিএনপিও কিন্তু খুব ওদের সাথে লাইন দেওয়ার চেষ্টা করেছে, বাট ওরা কোনোদিন বিএনপি কে মানবে না, কোনোদিন মানবে না ওরা বিএনপি। ওদের সাথে কি শত্রুতা, কেন শত্রুতা বা শত্রু মনে করছে বিএনপি কে, I don't know. আমি আরেকটা তথ্য জানি, আমি বলে দেই, 2014-এ এক পর্যায়ে তারা তো চেয়েছিল যে জাতীয় পার্টি ক্ষমতায় যাক, Sheikh Hasina has no problems, but ইয়ে যেন না যায়, বিএনপি যেন না যায়। সো বিএনপি কে সবসময় তারা ইলেকশনের বাইরে রাখবে যতক্ষণ পর্যন্ত এই দেশের জনগণ নিজে এইটা ছিনিয়ে না নেয়। যদি মনে করেন আমেরিকা করে দেবে, I am sorry, America is not a power which can be trusted. আমেরিকাকে কোনোদিন ট্রাস্ট করতে পারবেন না। আর আজ এখনই দেখেন, আমেরিকা আপনার the ambassador started calling upon the ministers. কোন দুঃখে সে মিনিস্টারদের উপরে, যখন তাদের স্টেট ডিপার্টমেন্ট বলেছে যে ইলেকশন ফ্রি ফেয়ার হয় নাই, ইলেকশনের সব অপোজিশন ছিল না, এই কথাগুলি যখন বলছে, তারা নিজেরাই বলছে যে তোমরা সব একসাথে মিলেই করেছো, তোমার একই party, whether it is independent হোক বা ওই ডামি প্রার্থী হোক, সব তো তোমরা নিজেরা, বা ইভেন ফর that matter এটা ইনু টিনু ইনু মিনু যারা করেছে ওরা তো সব নিজেকে বলেছে যে, ইভেন জাতীয় পার্টিও বলেছে যে আওয়ামী লীগ সমর্থিত তাদের ইসে। সো now you imagine যে দেশ কোথায় আছে। এই দেশটাকে রক্ষা করতে হবে, এবং রক্ষা শুধু আমরা যারা কথা বলছি আমরা না, এইটা যারা আওয়ামী লীগ করে, আমি শেখ হাসিনাকেও বলবো যে আল্লাহর ওয়াস্তে আসেন, আপনার পিতার, আপনি বলেন যে বঙ্গবন্ধু জাতির জনক কনস্টিটিউশনে লিখেছেন, আপনি অ্যাটলিস্ট ওনাকে শ্রদ্ধা করেন, ওনাকে শ্রদ্ধা করে আপনি ফর গড সেক এই দেশের সভরেন্টিটা বাঁচান, এই দেশকে বাঁচান। আমি ওনাকেও আপিল করব, দেশ না থাকলে কেউ থাকবে না, আমরা কেউই থাকবো না। আজকে দেখেন অর্থনীতি কোথায় গেছে, জাস্ট ইমাজিন, 10 ঘন্টা কথা বলতে পারবো অর্থনীতির উপরে যে আমরা কোথায় আছি এখন। আমাদের গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের লেদার ইসের এক্সপোর্টস অনেক কমে গেছে, চা তো এখন আমাদের এক্সপোর্টস নাই। একসময় আমরা চা এক্সপোর্ট করতাম, এখন আমাদের কোনো চায়ের কোনো এক্সপোর্টই নাই কিন্তু আমাদের। So see, there's lot to talk. আমরা কোথায় নিয়ে যাচ্ছি দেশকে? Thank you colonel সাহেব।